আমার যুবক ভাইয়েরা, ও মধুর চোরের যুবকেরা, মুরব্বী বাবা, পর্দারের মা বোনেরা, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক লাগাইতে হবে রে বাবা। রব্বুল আলামিন বলেন, আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করে, আমি আল্লাহ তাআলাকে মহাব্বত করে, আমি আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করে দুনিয়া থেকে যদি কবরে আসতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদের পরকালের জিন্দেগি সুখময় বানিয়ে দিব। আল্লাহু আকবার বলেন। এজন্য ভাইয়ের আমার, দুনিয়া থেকে রব চিনতে হবে, রব চিনতে হবে, রবের সঙ্গে সম্পর্ক করতে হবে রে বাবা। ওই যে রবের সঙ্গে সম্পর্ক কেমন করতে হবে, কিভাবে রবের কাছে নিজেকে একজন ইমানদার বলে পেশ করতে হবে। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এজন্য রব আমাদেরকে বারবার বারবার স্মরণ করায় দিয়েছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। রবের সঙ্গে সম্পর্ক করো। আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবের মাধ্যমে হাবিবকে জানিয়ে দেন, হাবিব আপনি আপনার নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচান, পরিবারের লোকজন থেকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। আর জাহান্নামের আগুন থেকে বাঁচার বড় একটা মাধ্যম হলো বেশি বেশি আল্লাহর কাছে তওবা করা, ইস্তেগফার করা। কি করা? জোরে বলেন, তওবা ইস্তেগফার করা। একটু জিকির করি, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর মাত্র 10 থেকে 15 মিনিট এর মধ্যে আমার আলোচনা গুছিয়ে আনবো। মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন কিভাবে তার কাছে দামি হইতে পারি, নিজেকে দামি বানায়া রবের কাছে পেশ করতে পারি, ঠিক কিনা জোরে বলেন। এজন্য গুনাহ থেকে নিজেদেরকে বাঁচাইতে হবে। আজকে থেকে ওয়াদা করব, মিথ্যা বলবো না, ইনশাআল্লাহ বলেন। গীবত করব না, চুগলখড়ি করব না, শেকায়েত করব না। নিজের হাত পা জবান দিয়ে যেন কোনো মানুষ, কোনো মুসলমান কষ্ট না পায়। মুসলমান তো দূরের কথা, কোনো অন্য ধর্মের মানুষের যেন আমাদের থেকে তারা যেন শান্তি পায়, নিরাপত্তা পায়, ঠিক কিনা জোরে বলেন।
মানুষ তো দূরের কথা, একজন অবলা প্রাণী মাখলুকাত চতুষ্পায়ী জন্তু যেন আমাদের দ্বারা, একটা কুকুর বিড়ালও যেন কষ্ট না পায়, এমনভাবে যদি জীবনটা পরিচালিত করতে পারি তো আল্লাহ তাআলা আমাকে আপনাকে বানায় দিবেন, আমার আপনার জন্য বানায় দিবেন জান্নাতের মধ্যে বিশাল একটা বাড়ি।
মানুষ তো দূরের কথা, একজন অবলা প্রাণী জন্তু যেন আমাদের দ্বারা, একটা বিড়ালও যেন কষ্ট না পায়, এমনভাবে যদি জীবনটা পরিচালিত করতে পারি, আল্লাহ তাআলা আমাকে আপনাকে বানায় দিবেন, আমার আপনার জন্য বানায় দিবেন জান্নাতের বিশাল একটা বাড়ি।
আল্লাহু আকবার কন।
আল্লাহু আকবার।
সে বাড়ি আমরা চাই না?
সে বাড়ি আমরা চাই না, এজন্য রবের সঙ্গে সম্পর্ক করতে হবে।
এজন্য রবের সঙ্গে সম্পর্ক করতে হবে। মোহতারাম হাজিরিন,
মোহতারাম হাজিরিন,
ওয়াকিয়া আসছে সুলতান মাহমুদ গজনবীর জামানার ঘটনা।
ওয়াকিয়া আসছে সুলতান মাহমুদ গজনবীর জামানার ঘটনা।
আল্লাহর ওলি তিনি একদিন তাহাজ্জুদের নামাজের সময় উঠছেন ওযু করার জন্য।
আল্লাহর ওলি তিনি একদিন তাহাজ্জুদের নামাজের সময় ওযু করার জন্য
ইতিমধ্যে চারজন চোর চুরি করার জন্য উঠছে।
চারজন চোর চুরি করার জন্য উঠছে।
লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে বলবো বোঝার জন্য।
লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে বলবো বোঝার জন্য।
চারজন চোর মনে মনে ভাবতেছে ওই লোকটা মনে হয় চুরি করতে উঠছে।
চারজন চোর মনে মনে ভাবতেছে ওই লোকটা মনে হয় চুরি করতে উঠছে, আর ইমাম সুলতান মাহমুদ গজনবী তিনিও ভাবতেছেন মনে হয় তারাও হয়তো তাহাজ্জুদের জন্য উঠছে, যার মনে যা ফাল ওঠে তা, ঠিক কিনা?
আর ইমাম সুলতান মাহমুদ গজনবী তিনিও ভাবতেছেন মনে হয় তারাও হয়তো তাহাজ্জুদের জন্য উঠছে। কয় যার মনে যা ফাল দিয়ে ওঠে তা, ঠিক কিনা? তিনি ভাবতেছেন তারাও মনে হয় তাহাজ্জুদ পড়বে, আর চোর চারজন ভাবতেছে মনে হয় সেও একজন চোর।
তিনি ভাবতেছেন তারাও মনে হয় তাহাজ্জুদ পড়বে, আর চোর চারজন ভাবতেছে মনে হয় সেও একজন চোর।
তো যাই হোক, ওই চারজন হাঁটতে হাঁটতে সুলতান মাহমুদ গজনবীর কাছে চলে আসছে।
যাই হোক, চারজন হাঁটতে হাঁটতে সুলতান মাহমুদ গজনবীর কাছে চলে আসছে।
এসে বলতেছে, ভাই একা একা চুরি করে কোনো লাভ নাই, আসেন মিলা জিলা চুরি করি।
এসে বলতেছে, ভাই একা একা চুরি করে কোনো লাভ নাই, আসেন মিলা জিলা চুরি করি।
তো সুলতান মাহমুদ গজনবী তিনি বাদশাহ, তিনি খুব মজা পেলেন যে আজকে এই চোররা কি করে, একটু আমিও তাদের সাথে থেকে দেখি।
সুলতান মাহমুদ গজনবী বাদশাহ, তিনি খুব মজা পেলেন যে আজকে এই চোররা কি করে, একটু আমিও তাদের সাথে থেকে দেখি।
বলে হ্যাঁ, আজকে কোথায় চুরি করবা?
বলে হ্যাঁ, আজকে কোথায় চুরি করবা?
বলে এই এখানকার যে বাদশাহ সুলতান মাহমুদ গজনবী তার বাসায় আজকে চুরি করব।
বলে এই এখানকার বাদশাহ সুলতান মাহমুদ গজনবী তার বাসায় আজকে চুরি করব।
সুলতান মাহমুদ গজনবী মুস্কি হেসে তাদের সঙ্গে মিলে গেলেন যে দেখি আজকে তারা কি করে।
সুলতান মাহমুদ গজনবী তাদের সঙ্গে মিলে গেলেন যে দেখি আজকে তারা কি করে।
তো যাই হোক মোহতারাম হাজরিন, এবার
তো যাই হোক হাজিরিন, এবার
সুলতান মাহমুদ গজনবী বলতেছে, আচ্ছা তোমাদের সঙ্গে যে আমি চুরি করব তোমাদের কার কি যোগ্যতা?
সুলতান মাহমুদ গজনবী বলতেছে, আচ্ছা তোমাদের সঙ্গে যে আমি চুরি করব তোমাদের কার কি যোগ্যতা?
তো একজন বলতেছে, আমার যোগ্যতা
একজন বলতেছে আমার যোগ্যতা
হলো আমার হাতের ভিতরে আমি তালি দিলে তালা খুলে যায়।
হলো আমার হাতের ভিতরে, আমি তালি দিলে তালা খুলে যায়।
দ্বিতীয়জন বলতেছে, আমার যোগ্যতা হলো নাকে আমি নাক দিয়ে গিরান নিয়ে বলে দিতে পারি কোথায় স্বর্ণমুদ্র টাকা লুকায় আছে, এগুলো আমি নাক দিয়ে গিরান নিয়ে বলে দিতে পারি।
দ্বিতীয়জন বলতেছে, আমার যোগ্যতা হলো নাকে আমি নাক দিয়ে গিরান নিয়ে বলে দিতে পারি কোথায় স্বর্ণ লুকায় আছে, এগুলো আমি নাক দিয়ে গিরান নিয়ে বলে দিতে পারি।
দ্বিতীয় জনের যোগ্যতা।
দ্বিতীয় জনের যোগ্যতা।
তৃতীয় জন বলতেছে, আমার যোগ্যতা হলো আমার
তৃতীয় জন বলতেছে, আমার যোগ্যতা হলো আমার চোখে আমি রাতে যদি কাউকে দেখি,
চোখে আমি রাতে যদি কাউকে দেখি তো আমি চোখ রাতের অন্ধকারে কাউকে দেখলে আমি দিনের বেলায় তাকে আমি চিনতে পারি।
তো আমি চোখ রাতের অন্ধকারে কাউকে দেখলে আমি দিনের বেলায় তাকে আমি চিনতে পারি।
আল্লাহ আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
চোখের যোগ্যতা।
চোখের যোগ্যতা।
চতুর্থ নাম্বার চোর বলতেছে, আমার যোগ্যতা হলো আমি বোবা প্রাণীর যত মাখলুকাত আছে সমস্ত প্রাণীর, বিশেষ করে কুকুর, এই কুকুরের ভাষা আমি বুঝি।
চতুর্থ নাম্বার চোর বলতেছে, আমার যোগ্যতা হলো আমি বোবা প্রাণীর যত মাখলুকাত আছে সমস্ত প্রাণীর, বিশেষ করে কুকুর, কুকুরের ভাষা আমি বুঝি।
চারটা যোগ্যতা চারজনের।
চারটা যোগ্যতা চারজনের।
কয়া ঠিক আছে, তোমাদের অনেক যোগ্যতা, চলো তোমাদের সঙ্গে চুরি করা খুব মজা হবে।
ঠিক আছে, তোমাদের অনেক যোগ্যতা, চলো তোমাদের সঙ্গে চুরি করা খুব মজা হবে।
সুলতান মাহমুদ গজনবী বলতেছেন চলো।
সুলতান মাহমুদ গজনবী বলতেছেন চলো।
চোর চারজন বলতেছে, এই দাঁড়ান,
চোর চারজন দাঁড়ান,
আমাদের চারজনের যোগ্যতা পরীক্ষা করলেন, আপনার যোগ্যতা কি?
আমাদের চারজনের যোগ্যতা পরীক্ষা করলেন, আপনার যোগ্যতা কি?
এবার সুলতান মাহমুদ গজনবী বলতেছি, তোমাদের এক একজনের যোগ্যতা আছে, কারো যোগ্যতা হাতে তালি দিলে তালা খুলে যায়, নাক দিয়ে গ্রান নিলে স্বর্ণমুদ্রা কোথায় আছে বলতে পারো, রাতের আধারে কাউকে দেখলে দিনের বেলায় চিনতে পারো।
যোগ্যতা আছে, কারো যোগ্যতা হাতে তালি দিলে তালা খুলে যায়, নাক দিয়ে ঘ্রাণ নিলে স্বর্ণমুদ্রা কোথায় আছে বলতে পারো, আধারে কাউকে দেখলে দিনের বেলায় চিনতে পারো।
আর একজনের যোগ্যতা হলো বোবা মাখলুকাত, বোবা প্রাণীর কুকুরের ভাষা তুমি বুঝতে পারো।
আর একজনের যোগ্যতা হলো বোবা মাখলুকাত, বোবা প্রাণীর কুকুরের ভাষা বুঝতে পারো।
তোমাদের চারজনের যোগ্যতা আছে।
তোমাদের চারজনের যোগ্যতা আছে।
এই চুরেরা শোনো, আমারও একটা যোগ্যতা আছে।
আমারও একটা যোগ্যতা আছে।
আমার যোগ্যতা হলো আমি যদি মাথা ডান দিকে কাত করি তাহলে ফাঁসির আসামি পর্যন্ত ওই ফাঁসির কাষ্ঠ থেকে, মৃত্যুদণ্ড থেকে বেঁচে যায়।
আমার যোগ্যতা হলো আমি মাথা ডান দিকে কাত করি তাহলে ফাঁসির আসামি পর্যন্ত ওই ফাঁসির কাষ্ঠ থেকে মৃত্যুদণ্ড থেকে বেঁচে যায়।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আর যদি আমার মাথা বাম দিকে কাত করি তো ফাঁসি হয়ে যায়, অর্থাৎ মৃত্যু হয়ে যায়।
আমার মাথা বাম দিকে কাত করি ফাঁসি হয়ে যায়, অর্থাৎ মৃত্যু হয়ে যায়।
চোর চারজন বলল, বাহ, আপনার যোগ্যতা অনেক বড়, তাহলে আমাদের কোনো টেনশন নাই, আমরা যদি ধরাও পড়ি কোনো টেনশন নাই, কারণ আমাদের মরণ হবে না, মৃত্যু হবে না।
চোর চারজন বলল, বাহ, আপনার যোগ্যতা অনেক বড়, তাহলে আমাদের কোনো টেনশন নাই, ধরাও পড়ি কোনো টেনশন নাই, কারণ আমাদের মরণ হবে না, মৃত্যু হবে না।
কারণ আমরা যদি ধরা পড়ি আপনি মাথাটা ডান দিকে কাত করে দিবেন।
কারণ ধরা পড়ি আপনি মাথাটা ডান দিকে কাত করে দিবেন।
আল্লাহ আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
তো যাই হোক, এই পাঁচজন মিলে এখন চুরি করতে গেছে।
তো যাই হোক, এই পাঁচজন মিলে এখন চুরি করতে গেছে।
হাতের সুলতান মাহমুদ গজনবী তিনি নিজে তার বাড়িতে আজকে চোর সেজে চারজনের সঙ্গে ঢুকলেন।
হাতের সুলতান মাহমুদ গজনবী তিনি নিজে তার বাড়িতে আজকে চোর সেজে চারজনের সঙ্গে ঢুকলেন।
প্রথম চোর হাতে তালি দিছে, তালা খুলে গেছে, নাক দিয়ে দ্বিতীয় চোর গ্রান নিছে, স্বর্ণমুদ্রা সব টের পেয়েছে কোথায় আছে।
প্রথম চোর হাতে তালি দিছে, তালা খুলে গেছে, নাক দিয়ে দ্বিতীয় চোর গ্রান নিছে, স্বর্ণমুদ্রা সব কোথায় আছে বলে গাঁটটি এরকম বস্তা ভরছে পাঁচটা, কয়টা জোরে বলেন, পাঁচজন পাঁচটা গাঁটটি সুন্দর করে ভরছে, বস্তা ভরে।
বলে গাঁটটি এরকম বস্তা ভরছে পাঁচটা, কয়টা জোরে বলেন? পাঁচজন পাঁচটা গাঁটটি সুন্দর করে ভরছে, বস্তা ভরে। এবার সবাই তো রাত জাগা ক্লান্ত, একটা রুমের ভিতরে রেখে তারা একটু বিশ্রাম করতে গেছে যে আমাদের সাথে তো
এবার সবাই তো রাত জাগা ক্লান্ত, একটা রুমের ভিতরে রেখে বিশ্রাম করতে গেছে যে আমাদের সাথে তো
ফাঁসির মঞ্চ থেকে বাঁচানোর লোক আছে, একটু আরাম একটু বিশ্রাম নিয়ে নেই।
ফাঁসির মঞ্চ থেকে বাঁচানোর লোক আছে, একটু আরাম একটু বিশ্রাম নিয়ে নি।
তো রুমের ভিতরে তারা একটু আরামের জন্য তারা একটু সবাই শুয়ে পড়ছে।
রুমের ভিতরে তারা একটু আরামের জন্য তারা একটু সবাই শুয়ে পড়ছে।
রাত জাগা সব চোর সবাই ঘুমায় গেছে, সকাল হয়ে গেছে।
রাত জাগা সব চোর সবাই ঘুমায় গেছে, সকাল হয়ে গেছে।
এদিক দিয়া বা সুলতান মাহমুদ গজনবী তালা বন্ধ করে দিয়া, দরজা বন্ধ করে দিয়ে তিনি চলে গেছে তার রাজ দরবারে।
এদিক দিয়া সুলতান মাহমুদ গজনবী তালা বন্ধ করে দিয়া, দরজা বন্ধ করে দিয়ে তিনি চলে গেছে তার রাজ দরবারে।
তো যাই হোক, সকাল হয়ে গেছে।
যাই হোক, সকাল হয়ে গেছে।
সুলতান মাহমুদ গজনবী তার রাজ্যে তিনি চেয়ারে বসা, উজির নাজির তাদেরকে বলেছে, পেয়ারাদেরকে বলেছে, যাও অমুক রুমে চারজন চোর আছে, তাদেরকে নিয়ে আসো, তাদের বিচার হবে।
সুলতান মাহমুদ গজনবী তার রাজ্যে বসা, তাদেরকে বলেছে, পেয়ারাদেরকে বলেছে, যাও চারজন চোর আছে তাদেরকে নিয়ে আসো, তাদের বিচার হবে।
তো চারজন চোরকে নিয়ে আসছে।
চারজন চোরকে নিয়ে আসছে।
আসার পরে বলতেছে, আজকে তোমাদের রেহাই নাই, তোমাদের অপরাধ, তোমাদের হাত কাটা হবে, মৃত্যুদণ্ড হবে, এরকম বলতেছেন।
আসার পরে বলতেছে, আজকে তোমাদের রেহাই নাই, তোমাদের অপরাধ, তোমাদের হাত কাটা হবে, মৃত্যুদণ্ড হবে, এরকম বলতেছেন।
তো ভাইয়ের আমার, বন্ধুরা আমার, সুলতান মাহমুদ গজনবী যখনই আদেশগুলি দিচ্ছেন, হঠাৎ করে ওই যে একজন চোরের যোগ্যতা ছিল রাতের বেলায় দেখলে দিনের বেলায় চিনে, এই চোর বলতেছে,
ভাইয়ের আমার, বন্ধুরা আমার, সুলতান মাহমুদ গজনবী যখনই আদেশগুলি দিচ্ছেন, হঠাৎ করে ওই যে একজন চোরের যোগ্যতা ছিল, রাতের বেলায় দেখলে দিনের বেলায় চিনে, এই চোর বলতেছে,
বাদশা আপনাকে তো চেনা চেনা লাগতেছে। আল্লাহু আকবার বলেন। এই চোর বলতেছে, বাদশা নামদার, আপনাকে চেনা চেনা লাগতেছে, মনে হয় রাতের বেলায় আমরা চারজন ছিলাম না, আপনিও আমাদের সঙ্গে ছিলেন। কারণ আমার যোগ্যতা হলো রাতের বেলায় দেখলে দিনের বেলায় আমি চিনতে পারি। রাতের অন্ধকারে কাউকে যদি দেখি, আমার যোগ্যতা হলো তাকে আমি চিনতে পারি। আমার যদি ভুল না হয়, বাদশা নামদার বলুন তো আপনি আমাদের সঙ্গে ছিলেন কি ছিলেন না, কারণ আপনি তো মিথ্যা বলেন না। সুলতান মাহমুদ গজনবী বলতেছে, হ্যাঁ আমি তোমাদের সঙ্গে ছিলাম। আল্লাহু আকবার বলেন। চোরের এই চোখের যোগ্যতায় সুলতান মাহমুদ গজনবী খুশি হয়ে গেছে। সুলতান মাহমুদ গজনবী খুশি হয়ে তাদের সবাইকে মাপের মৌকুফের ঘোষণা দিয়ে দিছে, যাও তোমাদের যোগ্যতায় খুশি, তোমাদেরকে মাফ করে দিলাম। আল্লাহু আকবার বলেন। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, ডাকাতির সর্দার যিনি, চুরির সর্দার যিনি, সুলতান মাহমুদ গজনবীর কাঠগড়ায় কান্নায় ভেঙে পড়েছে, চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতে করতে ভেঙে পড়েছে আর বলতেছে, ওগো বাদশাহ নামদার, রাত্রের বেলায় আপনার সঙ্গে সামান্য সময়ের পরিচয়, অল্প সময়ের পরিচয়, যদি এই অল্প সময় পরিচয়ের কারণে আমাদের ফাঁসির কাষ্ঠ থেকে, আমাদের হাত কাটা মৃত্যুদণ্ড থেকে আপনি আমাদেরকে মুক্তি দিতে পারেন, তাহলে আপনার আমার মালিক যিনি স্বয়ং রব, ওই আল্লাহর সঙ্গে যদি সম্পর্ক করি, আমার আল্লাহ না চাইলে কি না করতে পারেন, ওই আল্লাহর সাথে সম্পর্ক যদি করতে পারি, আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে সব জায়গায় আমাদেরকে মাফের ঘোষণা করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। অল্প সময়ের কারণে যদি আমাদেরকে আপনি মাফ করে দিতে পারেন, তাহলে আমার আপনার যে রব আল্লাহ, তার সঙ্গে যদি দুনিয়া থেকে সম্পর্ক করি, তাহলে আল্লাহ তাআলা আমাকে আমাদের সবাইকে ওই কবরে, হাসরে, মিজানে প্রত্যেকটা জায়গায় আল্লাহ তাআলা ইজ্জতদার বানায় দিবে। সুবহানাল্লাহ বলেন। চোরের সর্দার সুলতান মাহমুদ গজনবীর কাছে ওয়াদা করে গেল, সুলতান বাদশা নামদার, তওবা করলাম, আজকে থেকে আর চুরি করব না, আজকে থেকে মেহনত করব, কষ্ট করব, গায়ে খেটে মেহনত করব, শরীরে রক্ত বিসর্জন দিয়ে উপার্জন করব, হালাল পথে উপার্জন করব, আর চুরি করব না। ঘটনা কিতাবে আসছে, এই চারজন লোক অবশেষে আল্লাহর ওলি হয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহর ওলি হয়ে তারা কবরে গেছে।
এজন্য ভাইয়ের আমার, বেশি বেশি ইস্তিগফার করব, রবের সঙ্গে সম্পর্ক করার চেষ্টা করব। রব বলেন, আমি আল্লাহর কাছে প্রিয় হইতে চাও, প্রিয় হইতে চাও, এ আমার বান্দা বান্দিরা বেশি বেশি ইস্তিগফার পড়ো। নবীজি বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। মুস্তাজাবুদ দাওয়া। জোরে কোন আল্লাহু আকবার। যারা বেশি বেশি ইস্তিগফার করবে, আল্লাহর নবী বলেন তাদের জন্য পাঁচটি পুরস্কার। কয়টি পুরস্কার বলেন? সবাই বলেন কয়টি? যারা দুনিয়াতে বেশি বেশি ইস্তিগফার করবে, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পাঠ করবে, আর এটা যদি কেউ তার জীবনে বাস্তবায়ন করে, একদম ফিট করে না যে প্রত্যেক দিন আমি তওবা করব, ইস্তিগফার করব, নবীজি বলেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাঁচটি পুরস্কারে পুরস্কৃত করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। ইস্তিগফারের পাঁচটি আমল, পাঁচটি ফায়দা। যারা বেশি বেশি ইস্তিগফার করবে, আল্লাহ নবী বলেন, নবীজি বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা। আল্লাহ নবী কয়, বান্দা ইস্তিগফার যদি পড়ো, আল্লাহ তাআলা তোমাকে এক নম্বরে যত জটিলতা আছে সমস্ত জটিলতা থেকে আল্লাহ তাআলা তোমাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। কঠিন থেকে কঠিন মুসিবতের মধ্যে পড়েছেন, ইস্তিগফার চালু করে দেন, সেই কঠিন আর জটিল মুসিবত থেকে মুক্তি দান করবেন কে? আল্লাহ। মিন কুল্লি দিকিন মাখরাজা। দ্বিতীয় নম্বরে আল্লাহ নবী বলেন, ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা। দুই নম্বরে যারা ইস্তিগফার পড়বে, আল্লাহ তাআলা সমস্ত দুশ্চিন্তা থেকে তাকে মুক্তি দান করবেন। আলহামদুলিল্লাহ বলেন। যত দুশ্চিন্তা আছে আল্লাহ তাআলা সকল দুশ্চিন্তা থেকে তাকে হেফাজত করবেন। দুই নম্বরে তার কোনো দুশ্চিন্তা থাকবে না। তিন নম্বরে রব্বুল আলামিনের পয়গম্বর বলেন, আল্লাহর নবী বলেন, তিন নম্বর পুরস্কার হলো ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যারা দুনিয়াতে বেশি বেশি ইস্তেগফার করবে, আল্লাহ তাআলা তাদের এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবেন বান্দা কখনো কল্পনা করতে পারে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। কয় হায় হায়, জীবনে কল্পনা করি নাই এখান থেকে যে আমার খাবার আসবে, আমার রিজিক আসবে, এমন কি বলে কি বলে না বলেন? আল্লাহ তাআলা এমন জায়গা থেকে রিজিক দান করবেন বান্দা কখনো কল্পনা করে নাই। ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, তার কল্পনার বাইরে থেকে আল্লাহ তাআলা তার ঘরে রিজিক পৌঁছায় দিবেন যদি বান্দা ইস্তেগফার করে।
ইয়াহতাসিব, তার কল্পনার বাইরে থেকে আল্লাহ তাআলা তার ঘরে রিজিক পৌঁছায় দিবেন ইস্তেগফার করে।
আলহামদুলিল্লাহ পড়েন।
আলহামদুলিল্লাহ পড়েন।
ভাইরা আমার, বন্ধুরা আমার, 4 নম্বরে ওমা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন।
ভাইরা আমার, বন্ধুরা আমার, 4 নম্বরে ওমা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন।
4 নম্বরে যারা ইস্তেগফার করবে, আল্লাহ তাআলার পয়গম্বর বলেন ইস্তেগফারকারী বান্দাকে যখন কবরের মধ্যে রাখবে, কবর তাকে কখনো আযাব দিবে না।
4 নম্বরে যারা ইস্তেগফার করবে, আল্লাহ তাআলার পয়গম্বর বলেন ইস্তেগফারকারী বান্দাকে যখন কবরের মধ্যে রাখবে, কবর তাকে আযাব।
জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
কবরের আযাব হবে না যারা ইস্তেগফার পড়বে।
কবরের আযাব হবে না যারা ইস্তেগফার করবে।
আমরা ইস্তেগফার পড়বো তো ইনশাআল্লাহ।
ইস্তেগফার করবো তো ইনশাআল্লাহ।
কেউ যদি শুধু ইস্তেগফারটা পড়ে, আজকে আমার এই বয়ান থেকে যদি আপনারা একটা আমল নিয়ে যান যে আজকে থেকে ইস্তেগফার পড়বো হাঁটতে বসতে চলতে ফিরতে, তাহলে আজকের আয়োজন সার্থক, ঠিক কিনা বলেন?
কেউ যদি শুধু ইস্তেগফারটা পড়ে, আজকে আমার এই বয়ান থেকে যদি আপনারা একটা আমল নিয়ে যান, আজকে থেকে ইস্তেগফার করবো হাঁটতে বসতে চলতে ফিরতে, তাহলে আজকের আয়োজন সার্থক, ঠিক কিনা বলেন?
কবরের মধ্যে আযাব হবে না।
কবরের মধ্যে আযাব হবে না।
5 নম্বরে মুস্তাজাবুদ দাওয়া, জোরে বলেন কি?
5 নম্বরে মুস্তাজাবুদ দাওয়া, জোরে বলেন কি?
মুস্তাজাবুদ দাওয়া। 1 মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি, ভাইজান চলে আসছে, একটা মিনিট।
মুস্তাজাবুদ দাওয়া। 1 মিনিটের মধ্যে শেষ করে চলে আসছে, একটা মিনিট।
মুস্তাজাবুদ দাওয়া, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহি, নাম শুনছেন না আপনারা?
মুস্তাজাবুদ দাওয়া। ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহি আলাইহি, নাম শুনছেন আপনারা?
তার জামানার একটি ঘটনা, এক যুবকের ঘটনা আসছে।
তার জামানার একটি ঘটনা, এক যুবকের ঘটনা আসছে।
ইমাম আহমদ বিন হাম্বল দিন প্রচারের জন্য কোথাও সফরে যাচ্ছিলেন, পথিমধ্যে তার রাতে থাকার প্রয়োজন হলে অনেক জায়গায় থাকতে চেয়েছেন, কেউ তাকে থাকতে দেয় না।
হাম্বল দিন প্রচারের জন্য কোথাও সফরে যাচ্ছিলেন, তার রাতে থাকার প্রয়োজন হলে অনেক জায়গায় থাকতে চেয়েছে, কেউ তাকে থাকতে দেয় না।
ঘুরতে ঘুরতে একটা বাজারের পাশে গিয়ে দেখে একটা যুবক রুটি তৈরি করতেছে।
ঘুরতে ঘুরতে একটা বাজারের পাশে গিয়ে দেখে একটা যুবক রুটি তৈরি করতেছে।
যুবককে বলতেছে, যুবক, আমি তোমার এই চুলার পারে কি আজকের রাতটা কাটাই দিতে পারি?
যুবককে বলতেছে, যুবক, আমি তোমার এই চুলার পারে কি আজকের রাতটা কাটাই দিতে পারি?
বলছে, হুজুর অবশ্যই আপনি এখানে থাকতে পারেন।
বলছে, অবশ্যই আপনি এখানে থাকতে পারেন।
তো আল্লাহর বান্দা ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহি যুবকের দিকে তাকায় দেখে যুবকের ঠোঁট শুধু লড়ে, আর যুবক কি যেন পড়ে।
তো আল্লাহর বান্দা হাম্বল রহমতুল্লাহি আলাইহি যুবকের দিকে তাকায় দেখে যুবকের ঠোঁট লড়ে, আর যুবক কি যেন পড়ে।
খেয়াল করে দেখে যুবক পড়তেছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
খেয়াল করে দেখে যুবক পড়তেছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
যুবক রুটির খামিরা করে পরে আস্তাগফিরুল্লাহ, রুটি বেলুন দিয়ে বলে পরে আস্তাগফিরুল্লাহ, রুটি তাওয়ার ভিতরে দেয় পরে আস্তাগফিরুল্লাহ, রুটি উল্টায় দেয় পরে আস্তাগফিরুল্লাহ।
যুবক রুটি খামিরা করে পরে আস্তাগফিরুল্লাহ, রুটি বেলুন দিয়ে বলে পরে আস্তাগফিরুল্লাহ, ভিতরে দেয় পরে আস্তাগফিরুল্লাহ, রুটি উল্টায় দেয় পরে আস্তাগফিরুল্লাহ।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এবার ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহি যুবককে বলতেছে, যুবক তুমি কি সুন্দর, আমি খেয়াল করতেছি তোমার জবানে শুধু ইস্তেগফার।
এবার হাম্বল রহমতুল্লাহি আলাইহি যুবককে বলতেছে, যুবক তুমি কি সুন্দর, আমি খেয়াল করতেছি তোমার জবানে শুধু ইস্তেগফার।
এবার আল্লাহর বান্দা যুবক বলতেছেন, হুজুর আমি ইস্তেগফার পরে এত উপকার পেয়েছি, আল্লাহ তাআলা আমাকে এত কবুল করেছেন, আমার জীবনের কোনো চাহাত আর কোনো বাকি নাই।
এবার আল্লাহর বান্দা যুবক বলতেছেন, হুজুর আমি ইস্তেগফার করে এত উপকার পেয়েছি, আল্লাহ তাআলা আমাকে এত কবুল করেছেন, আমার জীবনের কোনো চাহাত আর বাকি নাই।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আমি ইস্তেগফার পরে এত উপকার পেয়েছি, আল্লাহ তাআলা আমাকে সব কিছু দিয়েছেন, যত হাজত আছে আল্লাহ পুরা করে দিয়েছেন, আল্লাহ তাআলা আমার সব চাহাত পুরা করেছেন, আল্লাহ তাআলা আমার কোনো মুসিবত রাখেন নাই।
আমি ইস্তেগফার করে এত উপকার পেয়েছি, আল্লাহ তাআলা আমাকে সব কিছু দিয়েছেন, যত হাজত আছে আল্লাহ পুরা করে দিয়েছেন, আল্লাহ তাআলা আমার সব চাহাত পুরা করেছেন, আল্লাহ তাআলা আমার কোনো রাখেন নাই।
তবে হ্যাঁ, শুধু একটা মাত্র দোয়া এখনো আল্লাহ তাআলা এখনো পর্যন্ত কবুল করে নাই।
তবে হ্যাঁ, শুধু একটা মাত্র দোয়া এখন আল্লাহ তাআলা এখনো কবুল করে নাই।
ইমাম আহমদ বিন হাম্বল বলেন, এই যুবক, কোন দোয়া বলো কি এখনো তোমার কবুল হয় নাই?
এই যুবক হয় নাই।
যুবকটা
যুবকটা বলতেছে,
বলতেছে, আল্লাহর ওলি শুনেন, আমার মরণের আগে আল্লাহর কাছে আমি দোয়া করেছি, ওগো আল্লাহ, মৌতের আগে যেন জমানার সব থেকে বড় ইমাম, ইমাম আহমদ বিন হাম্বলকে যেন আমি দুই নয়ন দিয়ে দেখতে পারি।
আল্লাহর ওলি শুনেন, আমার মরণের আগে আল্লাহর কাছে আমি দোয়া করেছি,
আল্লাহু আকবার বলেন। আমি মৃত্যুর আগে, আমার মরণের আগে যেন ওগো মালিক ইমাম আহমদ বিন হাম্বলকে যেন দেখে আমি মরতে পারি, সেই দোয়াটা আল্লাহ তুমি আমার কবুল করিও। হুজুরকে বলতেছে, হুজুর এখনো পর্যন্ত ইমাম আহমদ বিন হাম্বলকে আমি দেখি নাই, শুধুমাত্র একটা দোয়া ছাড়া বাকি সব কিছু আমার আল্লাহ কবুল করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এবার দেখেন খেলা, আল্লাহ তাআলার কি কারিশমা। ইমাম আহমদ বিন হাম্বল লাফ দিয়ে দাঁড়ায় গেছেন, চোখের পানি ছেড়ে দিয়ে যুবকটাকে বুকের মধ্যে জড়ায় ধরা বলতেছে, এই যুবক, আল্লাহ তাআলা তোমার এই দোয়া কবুল করেছেন, তোমার ইস্তেগফারের এত পাওয়ার, তোমার ইস্তেগফারের এত পাওয়ার, আমি হলাম ইমাম আহমদ বিন হাম্বল, আমাকে দেখার জন্য আমার বাড়িতে তোমার যাওয়ার প্রয়োজন হয় নাই। আল্লাহ তাআলা তোমার ইস্তেগফারের পাওয়ারের কারণে, তোমার আমলের পাওয়ারের কারণে আমি আহমদ বিন হাম্বলকে তোমার চোলার পারে এনে দাঁড় করিয়ে দিয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। দেখো যুবক, দেখো, আমাকে নয়ন ভরে দেখো। যুবকটা আল্লাহর ওলি ইমাম আহমদ বিন হাম্বলকে জড়ায় ধরে বলতেছে, আল্লাহ তোমার কাছে শুকরিয়া জানাই। ইমাম আহমদ বিন হাম্বলকে জড়ায় ধরে বলতেছে, ওগো আল্লাহর ওলি, আমার এই দোয়া বুঝি কবুল হয়ে গেল, আমার আর কোনো কিছু চাওয়ার বাকি নাই। ইমাম আহমদ বিন হাম্বলকে জড়ায় ধরে যুবক এবার আনন্দের কান্না কানতেছে। জোরে কোন আল্লাহু আকবার। বলতেছিলাম 5 নম্বর পুরস্কার মুস্তাজাবুদ দাওয়া, ইস্তেগফারকারী বান্দার সব চাওয়া সব দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। আমরা যেন বেশি বেশি ইস্তেগফার করতে পারি, আল্লাহর প্যারা হয়ে যেন কবরে যাইতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করেন। সকলে পড়ুন আমিন।